এবার আমি বুঝতে পারি কেন লেট করে আসে, এই এত সুন্দর করে সাজার জন্য লেট করে আসে। আমি কখন থেকে রোদ্রে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, মিথ্যা কথা, আমি রেডি হয়ে কখন ফোন করে বসে আছি ঘরে, লেট করে এসে আবার ভিডিওতে ভালো সাজছে।
অ্যাকচুয়ালি লেটটা আমি না, সবসময় লেটটা ওই করে, কারণ আমাকে যেই টাইম দেওয়া হয় আমি তার অন্তত দশ মিনিট আগে পুরোপুরি রেডি হয়ে, কারণ মেয়েদের সাজতে একটু সময় লাগে, হুট করে বললেই বেরোনো যায় না।
বসে থাকি।
তাই আমি চেষ্টা করি যে বেরোনোর দশ মিনিট আগে পুরোপুরি রেডি হয়ে বসে থাকতে, যাতে অত তাড়াহুড়ো করতে না হয়।
হয়।
রেডি হয়ে ওকে ফোন করতে করতে তার হয়তো পনেরো মিনিট অথবা কুড়ি মিনিট বা আধ ঘন্টা পরে এসে বলবে আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, তুই তো সেজে যাচ্ছিস। এই ঘটনাটা শুধু আমি না, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের সাথে এই সেম ঘটনা ঘটে। কে কে অ্যাগ্রি আছো কমেন্টে জানাও। যাই হোক, এটা নিয়ে খুঁটিনাটি একটু ঝগড়া করতে করতে পৌঁছে গেলাম বাঁশবেড়িয়া। তোমরা সবাই আগে থেকেই বুঝতে পেরেছো আমরা গেছিলাম বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির। এই মন্দিরে আমি একবার পুজো দিয়েছিলাম, কিন্তু পুজো দেওয়া ছাড়াও আমি অনেকবার এসেছি এখানে, কারণ এখানে আসলে আমি মানসিক শান্তি পাই।
এই
শুধু আমি না, আমরা দুজনেই মানসিক শান্তি পাই, খুব ভালো লাগে, একটা শান্তির জায়গা।
যদি
যদিও ভেতরে ভিডিও করা বারণ, তাও ও লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করেছিল। দেখো তোমাদেরও কত সৌভাগ্য, তোমরাও ভগবানের দর্শন পেয়ে গেছো। আর শোনা যায় মায়ের কাছে যদি কেউ কিছু আবদার করে সেটা মা পূরণ করে। আর দেখে তো বুঝতেই পারছো কত পুরনো মন্দির।
ফাইনালি আমরা চলে এসেছি যেই জায়গাটা তোমাদেরকে নিয়ে আসবো বলেছিলাম, তাই তো?
আমাকে বলতে বলে নিজেই বলছে এখন।
বলে এবার তুই।
তো আমরা এখন মন্দিরে এসে গেছি, কিন্তু এখানে ফটো তোলা বারণ, তাও আমরা অনেকগুলো ফটো তুলে নিয়েছি। আর ভেতরে ভিডিও করা বারণ, কিন্তু আমরা ভেতরে গিয়ে চুপি চুপি ভিডিও করে নেবো। চল।
আর এই সব কিছু দেখতে পাবে কোথায় বলো তো? ইনস্টাগ্রামে।
হ্যাঁ,
তারপর চলে গেছিলাম আরও একটা মন হারানোর জায়গা, সেটা হলো গঙ্গার ঘাট।
সেটা
এই ঘাটে আমি এই প্রথম এসেছি, মানে এই গঙ্গারই অনেক ঘাটে গেছি কিন্তু এই ঘাটে কখনো আসা হয়নি। জায়গাটা এত সুন্দর, এত মনোরম আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, আমার তো সেখান থেকে যেতেই ইচ্ছা করছিল না। প্রায় কুড়ি মিনিট মতো সেখানে বসে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করে তারপর বাড়ি ফিরতে হলো।
গঙ্গার ধারটা এত ভালো লাগবে, মনে হবে যতক্ষণ চাইবে ততক্ষণ বসে থাকো, তাই তো?
আমি তো যেতেই চাইছিলাম না, এখন জোর করে টেনে টেনে নিয়ে আসলাম।
দেখো সময় হয়ে যাচ্ছে, সেই কারণে যেতে হবে, এর জন্য আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, আর সিঁড়িটা দেখো কতটা উঁচু।
দেখা হচ্ছে কাঁচরাপাড়ায় গিয়ে। আর এখানে হঠাৎ করে চলে এসে একটা মিনি ময়ূরের সাথে দেখা হয়ে গেছে। ফলটা দেখা,
আমাদের ওখানে বলে এটাকে খই ফল। খই ফল।
এটার মধ্যে এটা জিলিপি ফল, এটা জিলিপি মতো হয়েছে না পুরো?
হ্যাঁ হ্যাঁ,
এই বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন রকম শুধু ফল আবিষ্কার করে, আর এখানে ওখান থেকে শুধু গাছ থেকে কুড়িয়ে কুড়িয়ে খায়।
এটা আরো পাকবে,
কেমন খেতে?
কাঁচা কাঁচা গন্ধ আছে হালকা,
না, এটা পেকে আর পাকবে না, না না
খোসা কালো হয়ে যায় তো।
গঙ্গার ঘাট থেকে বেরিয়ে এসে আমরা এখন খেয়ে নিচ্ছি পাপড়ি চাট।
কি
এখানে আরও অনেক কিছুই আছে, কিন্তু আমার পাপড়ি চাটটা একটু বেশিই ভালো লাগে।
তার
তারপর ভাবছিলাম একটু লিপ বাম দেবো, তারপর ব্যাগ খুলে দেখি আমার লিপ বামটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। একটু মন খারাপ তো লাগছিল এই কারণে, এটা আমার খুব পছন্দের লিপ বাম।
একটু ছিল
এছাড়া আমি বাড়িতেও একটা লিপ বাম বানিয়েছিলাম, সেটাও খুব ভালো, আমি সবসময়ের জন্য ওটাই ইউজ করি। তো তোমরা যদি চাও সেটা আমি আরও একটা ভিডিওতে শেয়ার করে দেবো তোমাদের সাথে।
ফাইনালি আমাদের পাপড়ি চাট চলে এসছে, খেয়ে বল কেমন হয়েছে।
আমি ওয়েট করতে পারছি না।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
দাদা
অবশ্যই খেয়ে দেখবো। হুম, হেভি হয়েছে, ভালোই লাগছে বেশ খেতে। অবশ্যই আসলে এই কাকুর দোকানে আসবে, তাই তো? একদম।
দাদুকে দেখিয়ে দে
হ্যাঁ, দাদু না কাকু, বয়স।
না।
সেখান থেকে সোজা চলে এসেছিলাম কাঁচরাপাড়া বিশাল শপিং মলে। তো এখানে আমার কিছু টুকটাক অনেক কিছুই, কিছু না অনেক কিছুই কেনাকাটা করা বাকি আছে। তো আমি ভাবলাম এই টি শার্টটা নেবো, যদিও পরে এটা আমাকে চেঞ্জ করতে হয়েছিল।
ছিল
তারপরে কিউট জুতোটা আমার এত ভালো লেগেছে, কিন্তু আমাদের বাড়িতে ছোট্ট কেউ নেই।
সব কিছুর মাঝখানে আমার একটা প্রিয় জিনিস কাপ, দুটো কিনে নিলাম।
যেখানেই যাবে কাপ কিনে কিনে পুরো বাড়ি ভরিয়ে রাখছে। ওই জন্য বাড়িতে কেউ ঢুকে একটু অযত্নভাবে হাঁটলেই সব কাপ ওদের ভেঙে চুরে পড়ে যায়।
আগের দিন একটা কাপ কিনেছি, সেটা ভেঙে গেছে।
ওই তো বললাম না, বাড়িতে এত কাপ ভরিয়ে রেখেছে যে মানুষ অগোছালোভাবে চললেই হাতে পায়ে লেগে কাপগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। ইমার্জেন্সি এক্সিট, এখানে কি আছে? সব স্টোর করা আছে।
আসলে সেরকম কিছুই কেনেনি, এমন জিনিস কিনেছে যা হাতে ধরতে পারছে না। খুব সুন্দর।
আর কিছু কিছু তোর কাছেও আছে।
অবশ্যই। আসলে সেরকম কিছুই কেনেনি, অল্প কটা জিনিস কিনেছে।
এটা নিয়েছি, পাপোশ নিয়েছি, আর একটা টপ নিয়েছি ওর অনিচ্ছায়।
হুম, তারপর আবার এই যে এইগুলো।
হ্যাঁ দাঁড়া বল, দাঁড়া। ওর চ্যালেঞ্জের জন্য রোদে রোদে ঘুরে ঘুরে আমার চুল একদম নষ্ট হয়ে গেছে, তাই একটা হেনা নিয়ে নিলাম, হেনা করবো বলে। চল,
একটা মানুষ কত কেনাকাটা করতে পারে একে দেখে বোঝা যায়। ওই না, তোকে দেখে বোঝা যায় একটা মানুষ কত কেনাকাটা করতে পারে।
ধাঁধিয়ে যাচ্ছে, কিন্তু আর কিছু কিনবো না, শুধু জুতো কিনবো।
হুম, কিনবো না কিনবো না করে এতগুলো জিনিস কিনে নিল।
কি করবো বলো? তো শপিং করতে করতে আমরা ভীষণ ক্লান্ত হয়ে গেছি, প্লাস খিদেও পেয়ে গেছে, তাই আমরা এখন কিছু খেতে এসেছি। তো কি খাবো সেটা ওই বলে দেবে।
আমরা পনির মোমো খাওয়ার উদ্দেশ্য নিয়েই এখানে প্রথমে এসেছিলাম।
তারপর একটা
যে কি মতিভ্রম হলো, একটা অর্ডার পার্সেল করার জন্য দাদাটা এই প্যান ফ্রাইড মোমো বানাচ্ছিল, স্মেলটা এত ভালো আসছিল, আমরা আমাদের ডিসিশন চেঞ্জ করে বলে দিলাম আমাদের জন্য এক প্লেট প্যান ফ্রাইড মোমো তৈরি করো। সত্যি বলতে অনেক মাস পর আমি এরকম কিছু একটা ফাস্টফুড খাচ্ছি। জানি এগুলো খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু মাঝে মধ্যে খাওয়াই যায়। মাঝে মধ্যে বলতে নিকটবর্তী দিন না, কয়েকদিন পর বা মাসে একবার খাওয়াই যায়, তাতে কোনো সমস্যা হয় না।
টেস্টটা
কিন্তু অসম্ভব ভালো ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকদিন পর তোমাদের সাথে একটা পুরো ভ্লগ শেয়ার করলাম, কেমন লেগেছে জানিও।
কেমন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।